তুই আমার টাকা কবে দিবি বল? তুই টাকা আজ দেবো কাল দেবো করে করে ছয়টা মাস আমার ঘুরাইতেছোস, এরকম ঘুরাইনে করতে শিখছোস।
ভাই শুনেন, খুব অভাবে আছি ভাই, দেন না
তোর অভাব কোনোদিনও যাইবো না। তুই মানুষের সাথে ছিটারি করলে মানে তোর অভাব যাইবো। তুই আমার কাছ থেকে টাকা নিছিস একদিনে কথা বললা যে ভাই টাকা দেন আমি বিকালেই দিচ্ছি, নাহলে আগামীকালকে দেবই, আর সেই টাকায় ছয় মাস হয়ে গেছে। তুই যেখানে দেখা হয় দেখা হলে তুই কী করিস ভাই এটা টাকা কিছু করে পরে এসে দিয়ে যাবো, এমনি করে গেলে আজ ছয়টা মাস হয়েছে তুই টাকা দিস না। আজকে টাকা না দিলে আমি বাড়ি থেকে এক পাও যাইতাম না।
ভাই, বুঝেন ভাই,
আহ বুঝেই কইতাছি টাকা না দিলে আমি যাইতাম না ভাই, যত তুই আতে পায়ে ধরস আর কাজ হইতো না।
ভাই ভাই আপনি বুঝেন, একটা বিপদ তো ভাই মানুষের,
আমি তোর সাথে ভাই বাড়তি কোনো কথাই বলবার চাই না, তুই ওই টাকা পাবো টাকা দে তো ভাই, আর আমি সহ্য করতে পারবো না।
ভাই মানুষের বিপদ কি কই আয় কোন
তোর বিপদের জন্যই তো আমি টাকা দিছি, কারণ ছয় মাস বিপদ থাকে না। তুই হাওলার টাকা নিলে টাকা দিতে হয় এটা জানোস না?
ভাই? চার পাঁচ হাজার টাকা তো বেশি না তো।
চার পাঁচ হাজার টাকা তুই টাকা নিয়ে মিথ্যা কথা বলিস, তোকে টাকা দিছি আমি আট হাজার, তুই পাঁচ হাজার টাকা বানাই দিলি।
না, এটাই তো কথার কথা বোঝাইতেছি ভাই।
ওই তো কথার কথা তিন হাজার টাকা কমাই দিছস তুই ভাই।
ভাই
তুই আর দুদিন গেলে পারে তুই কবি আমার কাছে টাকাই পায় না। টাকা দেছে ভাই, টাকা ফেল।
ভাই আজকে ভাই নাই ভাই, বুঝেন আপনি
আরে ভাই বাদ দেছে ভাই, তুই টাকা দে।
ভাই আরেকদিন দিব অনে, আরেকদিন দিব অনে ভাই, আজকে মাফ করে দেন আমারে। দশ দিন সময় দেন না, দশ দিন সময় দেন ভাই।
আরে বই নাই, আর একদিন আর একদিন করে করে এতদিন হয়েছে, আমি আর মানতে পারবো না। আমার টাকা আজকে না দিলে আমি টাকা ছাড়া যাবো না আজকে, হবে না রে ভাই।
ভাই একটু বুঝেন ভাই,
আপনি একটু বুঝানছে, বোঝার টাকাটা লই দেন।
ভাই দশ দিন বাদে দেও, অন্তাহের কাছে টাকা নেই।
ভাই একটু বুঝেন ভাই, পায়ে ধরি ভাই,
আরে ভাই তুই ছাড়ছে দেখি, পায়ে কে যেখানে ধরিস টাকা না দিলে আজকে আমি বাড়ি থেকে যাবো না ভাই।
ভাই ভাই
তুই ছাড়ছে আমার পাও ছাড়, পা ধরলে লাভ হইতো না, আমি টাকা একটা কম নিতাম না।
না ভাই, ভাই ভাই দেন ঘরে চালটাও নাই আমার।
আচ্ছা ভাই করলাম তো, মাফ করে দেন, দশ দিন বাদে দেও। এমন করতেছেন কি লিগে ভাই? আমার কি বিশ্বাস অরে না বিশ্বাস হোক, আমার কি হইতেছে না আপনার বিশ্বাস?
দেখেন হ্যাঁ আপনাকে কেন বিশ্বাস হবে না, কারণ আপনি তো এমনিতে শুনছি সবার কাছে সাগর সিটার হলে ওর বউ হিসাবে আপনি খুব ভালো, আপনার কথারও দাম আছে। যাই হোক, ইতিপূর্বে তো সাগর আমার কাছ থেকে দিন নিছে, টাকা আজ নয় কাল দেবো, কাল নয় দশ দিন পরে দেবো।
আমি আপনার টাইম দিলাম, দশ দিন বাদে আপনার টাকা দিয়ে দিব, আমি টাইম দিচ্ছি, ওই না তোকে আমি দিব।
যাই হোক আপনি যেহেতু বলছেন আপনার হ্যাঁ হ্যাঁ আপনি যেহেতু বলছেন আপনার কথায় আমি এবারের মতো চলে যাচ্ছি। তো নেক্সট টাইম আমি একটু টাকা না পাইলে যাবো না, আমি আগামী দশ দিন পরেই আবার আসবো। আমার টাকাটা তাহলে ভাবি রেডি রেখেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আমি আজকের মতো গেলাম।
আচ্ছা শুনো বউ, তুমি আমার বাসায় দিলা, তুমি এরকম ভাবে বাসায় দিবা তাইলে আর কেউ আইব না।
আচ্ছা ভাইয়া।